মগো বরিশালের মানেরে যদি মানে বরিশালে কয়, হেলে আবার মোরা কলম মাইন্ড করি না, এতে আর মোরা গর্ববোধ করি যে মানে মগো বরিশালে কইছে। ধান, নদী আর একসের খাল, এই তিনগুলোই মগো প্রাণের বরিশাল। হেই বরিশালে মানু মোরা, মগো আবার সরম কোন লোমার। মোরা বরিশালের হগল মানু গর্ববোধ করি যে মোরা বরিশালের মতো এক জেলায় জন্মগ্রহণ করছি। মগো বরিশাল লেগো পেটের মধ্যে খিদে থাকলেও বরিশালের সুন্দর জায়গাগুলো যদি একবার ঘুরিয়ে যায়, হাতেই মগো পেট ভরিয়ে যায়, মন গো ভরিয়ে যায়, খালি মায়ার মায়া। মগো বরিশালের মায়াই যেন ছাড়ে না মগো হগলটিরে। আর এক কথায় মোরা বরিশালের মানুষজন, মোরা বরিশালেই হ্যাপি। মোরা বরিশাল সাইডে অন্য কোনো আনে গেলে মগো পরাণের লোমাই টেহে না। মোরা যদি বেন্যে গেলে বাড়তে কোনে বাইরে সন্ধ্যার আগে কোন সময় যে বাড়তে আইয়ে উঠবো, সারাদিন খালি মাথার মধ্যে ওইসব চিন্তাই ঘুরপাক খাইতে থাকে। আর মোরা বরিশাল জেলাটা সাইডে দূরে কোনো আনে যদি যাই না ভাই, হেলে মগো কলজাটাই পরে, মগো মনটাই যেন পড়িয়ে থাকে বেমাক সময় বরিশাল। মগো বরিশাল লইয়ে কবিতা লিখে কত যে কবি বাইরে লইয়ে গেলে, আর কত যে মানু মগো বরিশালের ভাষা লইয়ে নাটক করিয়া হেরাও ফেমাস হইয়ে গেলে। কারণ কলম এক কই, মগো বরিশালটারে আল্লাহ কত সুন্দর করিয়া নিজে হাতে বানাই থইছে, আর মগো বরিশালের ভাষাটা কত সুন্দর, হনতে কত ভাল লাগে মগো বরিশালের কথাগুলা। আর মোরা বরিশালের হগলটি মনে করি আপনারা ফেসবুকে ফালতু মাইয়ে প্রেমে পড়ার চেয়ে মগো বরিশালের প্রেমে পড়া ভালো, এইরকম সুন্দর প্রকৃতির প্রেমে পড়া ভালো। আর যাই হোক, ফেসবুকে টাইম ওয়েস্ট করার চেয়ে এইরকম সুন্দর প্রকৃতি দেখে নিজের জীবনটারে প্রকৃতির মধ্যে খুঁজে পাওয়ার যে আনন্দ, এক কলম হগলটি পাইবে না। তবে আর যাই হোক, প্রকৃতি কলম আপনাকে কোনোদিন ঠগাইবে না আর ধোকা দেবে না। মগো বরিশাল দেখলে কিছু কিছু মানুষ কয়, তোমাকে বরিশালে আছে কোন লোমাটা, ধান নদী খাল ছাড়া আছে কোন লোমা মগো বরিশালে? হ্যাঁ গো, মুই কইতেছামু মগো বরিশালে ঘুরতে আইয়া মগো বরিশালের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে নাই এমন কোনো মানু নাই। কত ফরেনার আইয়া দপরাইয়া মগো বরিশালে প্রেমে পড়িয়ে গেছে, আর যাইছে নাই মগো বরিশাল দিয়া। এরপর মোরা বরিশালে মানুষজন বেমাকটি মিললে প্লেনের পাংখার লাগে বাইন্দে হেগুলারে বাহিরে পাঠাই দিছে অগো নিজেগো দেশে। আর তোমরা মগো হেই বরিশালে গুলো তুচ্ছ তাচ্ছিল্য করো। মোরা বরিশালের মানুষজন বিলে গেলে করতে পারিলে কহান দিয়ে যে শুরু করবো আর কহান দিয়ে যে ঘোরা শেষ করবো হেলোমাই কইতে পারি না মোরা। কারণ মগো বরিশালের গ্রামগুলো এত সুন্দর, যেদিকে চামু সেদিকেই খালি সবুজ আর সবুজ। এ দেখতে কেন না ভাল লাগে, না খাইও মন চায় কতক্ষণ বই বই দেখি এত সুন্দর দৃশ্যগুলো। কথাই তো আছে মগো বরিশালের গ্রামগুলা সারা বাংলার সর্বসেরা, হয় না যে তার তুলনা। মোরা কলম বরিশাল্যা নে ভাই, তোমরা কি তা জানো না? আর মোরা বরিশালেরা বাড়তে কোনে বাইরে মগো গায়ে কোনে একটা বরিশালে বরিশালে ঘেরা নাই কলম। তবে মোরা বরিশালে মানুষজন কলম কুচকাওয়াজ একদম পছন্দ করি না, মোরা মিলেমিশে থাকতে একসের ভালো পাই, কারণ এই কুচকাওয়াজ জ্ঞান জামে মোরা একদম সয়ে দেখতে পারি না। তবে মগো বরিশাল বিভাগটা একটা স্বয়ংসম্পূর্ণ বিভাগ। এই বিভাগের আন্ডারে যে কজ্ঞ জেলা আছে কয়েকজ্ঞ যেন একটা ডায়মন্ডের খনি, প্রকৃতিগত দিক দিয়ে এ একটাও একটার সেই কম না কোনো হাইন দিয়ে। হেলে কি আপনাকে হগলটিরে দাওয়াত থাকলো মগো বরিশাল আইয়ে ঘুরিয়ে দেখার পাইনি, কারণ মগো বরিশাল জেলাটা এত বেশি সুন্দর, একবার যদি আইয়ে পড়েন কোনো কায়দায় এ বরিশালে প্রেমে না পড়িয়ে পারবেন না। আর একবার যদি প্রেমে পড়েন মগো বরিশাল গনে কিন্তু আর ফেরত যাইতে চাইবেন না আপনারা। আর টাকা পয়সা লইয়ে কুকিয়ামি করিয়েন না, এত টাকা দিয়ে হরবেন কি, মরিয়ে গেলে ওলমা তো কবরে লই যাইতে পারবেন না, পড়িয়েই থাকবে। আর আপনাকে তো বাহিরে যাইতে কইনে ঘোরার পারেন, নিজের দেশের মধ্যেই বরিশাল জেলায় আইতে কইছি, বরিশাল বিভাগটার মধ্যে ঘুরতে কইছি। এত সুন্দর জায়গা আর পৃথিবীতে কোনানে পাইবেন না ভাই আপনারা কম দিহি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একসাথে মোর পেজকে ফলো দিয়ে হগলটি মোর লগেই থাকবেন।